এখন আপনাদের সামনে আমি এই সুন্দর লাভ গলাটি কাটিং করে দেখাবো। এটার প্রত্যেকটা মাপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো লাভ গলাটি কাটিং করার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বাংলা ফিউজিং নিয়েছি। ফিউজিংটাকে প্রথমে আমি দেখতে পাচ্ছেন ডাবল করে ভাঁজ করে নিলাম। এবার প্রত্যেকটা মাপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কাটিং করে দেখাবো। ফার্স্ট অফ অল আমি হচ্ছে সোজা করে একটা মার্জিন টেনে নিলাম। তো এবার হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে গলার টোটাল লম্বা নিব হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? একটু ভালোভাবে খেয়াল করবেন, তাহলে আপনি এই সুন্দর ডিজাইনের গলাটি কাটিং করতে পারবেন। সাত ইঞ্চির পরে আমরা আরেকটা মার্জিন নিচ থেকে হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণে একটা মার্জিন টেনে নিব। তারপরে দর্শক বন্ধুরা আমরা এখান থেকে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণে মার্জিনটা টেনে নিচ্ছি। আর এই গলাটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি কামিজের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? যে মাপটা দিয়ে আমি হচ্ছে কাটিং করতেছি। তো এবার হচ্ছে আমরা হচ্ছে লাভ সিস্টেম এখানে একটা ড্রয়িং করে নিব। কিভাবে ড্রয়িংটা করতেছি সেটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, ঠিক আছে? তো এরকম ভাবে সুন্দর করে আপনারা ড্রয়িং করে হচ্ছে লাভ সিস্টেমটা এখানে এঁকে নেবেন প্রথমে, তারপরে গোল রাউন্ডটা এভাবে টেনে নেবেন। দেখতে পাচ্ছেন গোল রাউন্ড কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে এখান থেকে হচ্ছে এক ইঞ্চি পরিমাণে একটা মার্জিন এরকম ভাবে সুন্দর করে আপনারা টেনে নেবেন, দেখতে পাচ্ছেন? তো এরকম ভাবে টেনে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে ড্রয়িং বা মাপ সবকিছু হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে আপনাদের সামনে কাটিং করে দেখাইতেছি। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন থেকে প্রতিনিয়তই সুন্দর সুন্দর গলার ডিজাইন, হাতার ডিজাইন এবং যে কোনো কাপড় কাটিং এই চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেয়ে যাবেন, যেগুলো দেখে আপনারা ঘরে বসে টেলারিং কাজটা সহজভাবে শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গোল সিস্টেম করে কেটে নিলাম, তারপরে লাভ সিস্টেমটুকু কেটে নিচ্ছি। আর একটা কথা বলি, এটা যদি আপনারা সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমি এটার সেলাই ভিডিও তৈরি করব, দেখতে পারবেন তখন যে কত সুন্দর হয়। তো কাটিংটা কিন্তু মানে অনেক সুন্দর করে করার চেষ্টা করতেছি। তো যে কোনো কাজ আপনারা যদি এরকম ফিনিশিং পূর্ণভাবে করেন দেখবেন অনেক সুন্দর হবে। এখানে হচ্ছে স্টেপলারটা সরিয়ে নিচ্ছি। তো সম্মানিত দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে কিভাবে একটি লাভ গলা এরকম সুন্দর ডিজাইনের কাটিং করতে হয়। তো আমার কাটিং করা হয়ে গেছে, এটা এবার ওপেন করে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কতটা লুপ এটা, যেটা হচ্ছে ভিডিও প্রথমে আপনারা দেখছেন, তারপরও আমি ভিডিও লাস্টে দেখাচ্ছি। তো এই দেখুন, ওয়াও। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ডিজাইন গলাটি কাটিং করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এটা সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, ঠিক আছে? যে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।